তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকাল সকাল লাইভে চলে আসলাম। আজকে এমন একটি দিন যে লাইভে না এসে আর পারলাম না। আজ আমাদের সাতক্ষীরা জেলার তালা কলারোয়ার তালা সদর পাটকেলঘাটা ফুটবল ময়দানে জনসমুদ্রে পরিণত হতে যাচ্ছে শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন। সেখানে উপস্থিত থাকবেন প্রধান অতিথি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াত ইসলাম, এবং আমাদের তালা কলারোয়ার গণমানুষের নেতা অধ্যক্ষ ইজ্জতুল্লাহ চাচা। সবাইকে আমন্ত্রণ রইল। আজ দুপুর 2টা 30 মিনিট থেকে প্রোগ্রাম শুরু হবে, ইনশাল্লাহ সবাই আসবেন। আমি ওখানে লাইভে থাকবো ইনশাল্লাহ। অনেক সময় অনেক মানুষের কারণে সেখানে নেট সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে লাইভে ঢোকা অসম্ভব হয়ে যায়। আমার এই চ্যানেল থেকে ভিডিও পাবেন ইনশাল্লাহ। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জ্বেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়। আলহামদুলিল্লাহ।